Hello guys, welcome to my channel Alex F X. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। তো টাইটেল থাম্বনেল তো বোঝা গেছে আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ, আজকে আমি তোমাদের দেখাতেছি কিভাবে তোমরা বিডি টোয়েন্টি ওয়ান হান্টার গেমের, অর্থাৎ যে ইউটিউব চ্যানেলটা থেকে আমরা ভিডিও মানে যে সকল গেমের আইটেম আছে সেগুলো আনলক করে থাকে এবং গেমে কোন কোন আইটেম আসবে সেগুলো লিক দিয়ে থাকে। তো আজকে আমি তোমাদের দেখাবো কীভাবে তোমরা যে কোনো ইভেন্ট বের করার পর তার থাম্বনেল তৈরি করবে। আর এই থাম্বনেল তৈরি করতে যাবতীয় যে সকল আইটেম প্রয়োজন হবে সেগুলো তোমরা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক পেয়ে যাবে। সেখান থেকে তোমরা টেলিগ্রাম চ্যানেলে গিয়ে অবশ্যই ভিডিওর পরে এই সব কিছু লিঙ্ক পেয়ে যাবে, ওখান থেকে তোমরা খুবই সহজে ডাউনলোড করে নিতে পারবে। আর তোমরা যারা আমার কাছ থেকে পেইড ওয়ার্ক করতে চাও তারা অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে অথবা টেলিগ্রামে আমাকে মেসেজ দিতে পারো। তো তোমরা স্ক্রিনের উপর একটা ইউটিউব চ্যানেলের স্ক্রিনশট দেখতে পাচ্ছ, এটা হলো আমার একটা ক্লোজ ছোট ভাইয়ের ইউটিউব চ্যানেল। তোমরা প্লিজ এই চ্যানেলটাতে সাপোর্ট দেখো এবং কমেন্টে অবশ্যই অ্যালেক্স আর্মি কমেন্ট করো। আমি যতদূর জানি ও ছোট অনুযায়ী ভালো কন্টেন্ট ক্রিয়েট করে, তো তোমরা অবশ্যই তাকে সাপোর্ট দেখো। আর বেশি বকবক না করে ছোট্ট একটি ইন্টারভিউ আজকের ভিডিও শুরু করা যাক। তো সবার প্রথমে তোমরা উনিশশো বিশ আর এক হাজার আশির একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট তৈরি করে নেবে, যেটা থাম্বনেলের রেশিও। তারপরে গ্যালারিতে মানে গ্যালারিতে বলতেছি মানে ফটো ফ্রম লাইব্রেরিতে গিয়ে তোমাদের আমি যেগুলো দিয়ে দেবো সেগুলো তোমরা অ্যাড করবে। তোমাদের মানে যে ইভেন্টটা কমপ্লিট করবে তার যে স্ক্রিনশটটা আছে সেই স্ক্রিনশটটা এখানে সর্বপ্রথম এরকমভাবে অ্যাড করে নেবে। তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি। অ্যাডজাস্ট করে নেওয়ার পর এরকম তৈরি হয়েছে। এরপরে এখান থেকে ওয়ান স্পিন ট্রিক নামের একটা পিএনজি আছে, যেটা তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবা। টেলিগ্রামে মানে ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের চ্যানেল লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে সকল আইটেম পেয়ে যাবে। তো এটা তোমরা এখান থেকে সঠিকভাবে ট্রান্সফর্ম করে নেবা। তো আমি এটা বিডি টোয়েন্টি ওয়ান হান্টার গেমারের ইউটিউব চ্যানেলে থাম্বনেল ব্রেকডাউন করছি, তো তোমরা ওর মতনই মানে ওর মতনই থাম্বনেল তৈরি করবো। তাই এগুলো যা আছে প্রায় ওর মতনই। তো এখান থেকে কত ডায়মন্ড লাগলো যে একটা পিএনজি আছে, এটা আমি এখান থেকে সঠিক জায়গায় ট্রান্সফর্ম করে বসিয়ে নিচ্ছি। তো এরপরে তোমরা এখানটা শ্যাডো অ্যাড করার জন্য এখান থেকে একটা এমটি লেয়ার নিয়ে নেবে। এমটি লেয়ার নিয়ে নেওয়ার পর তোমরা অ্যান্ডে চলে যাবে। অ্যান্ডে চলে যাওয়ার পর ফিল অ্যান্ড স্ট্রোকে এখান থেকে কালার সিলেক্ট করে দিবে কালো। তারপর এখান থেকে অ্যান্ডে গিয়ে ফেডে যাবে, ফেডে গিয়ে তৃতীয় নম্বর ফেডটা সিলেক্ট করে দিবে। তারপরে এটা এই পাশে নিয়ে আসবে, আমি যে পাশে করছি তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ এই পাশে নিয়ে আসবে। নিয়ে আসার পর আমি যেরকমভাবে রাখছি তোমরা সেম এরকমভাবে রেখে দিবে। এরপরে যে ইমোজি যুক্ত একটা ফ্রি এর এই ইমোজিটা আছে তোমরা ওটাও পেয়ে যাবে প্যাকের মধ্যে। তো এটা তোমরা ট্রান্সফর্ম করে উপরে একদম মানে থাম্বনেলের এই পাশে কোনায় উপরে লাগিয়ে নেবে, ওয়ান স্পিন ট্রিকের উপরে একদম উপর পাশে লাগিয়ে নেবে, যেটা তোমরা ভিডিও দেখলে খুব আরামসে বুঝতে পারবে। তো এটা ভালোভাবে অ্যাডজাস্টমেন্ট করে নিচ্ছি। আর তোমরা যারা জানো না তাদের আমি জানিয়ে দিচ্ছি যে নশো সাবস্ক্রাইবার পূর্ণ হলে আমি একটা গেমিং টেক্সটের টিউটোরিয়াল দিব, তো সেটার জন্য অবশ্যই অপেক্ষা করবে এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তো তারপরে এখান থেকে দেখতে পাচ্ছ এরকম তৈরি করা হয়ে গেছে। তো এখন এখান থেকে মানির যে একটা পিএনজি আছে, মানির পিএনজিটা অ্যাড করব, কারণ এই পাশে কত ডায়মন্ড লাগলো এই পাশে এরকমভাবে টাকার যে পিএনজিটা আছে এভাবে তোমরা বিডি টোয়েন্টি ওয়ান হান্টার গেমারের থাকে। তারপর এখান থেকে তোমরা এটা ডাইরেকশন শ্যাডোতে যাবে, ডাইরেকশন শ্যাডোতে যাওয়ার পর এখান থেকে কিছু পরিমাণ শ্যাডো দিয়ে নেবে, দিয়ে নেওয়ার পর তো তারপরে তোমরা একটু গ্লো নিয়ে নেবে। এই গ্লোটা দেওয়ার সময় আমার স্ক্রিন রেকর্ডার অফ হয়ে গিয়েছিলো, তাই তোমাদের দেখাতে পারিনি। তারপর এভাবে থাম্বনেলটা সেভ করে নেবে। যারা আমার পুরাতন সাবস্ক্রাইবার আছে তারা অবশ্যই এই গ্লোটা দিয়ে নিতে পারো, কারণ এটা দেওয়া খুবই সহজ। তারপর এখানে তোমার ব্যাকগ্রাউন্ডে দেখানোর মতো তোমরা লাইটরুমে এসে এটা কালার গ্রেডিং করে নেবে। আমি যেভাবে যেভাবে করছি এভাবে এভাবে করার পর তোমাদের থাম্বনেলটা এইচডি এইচডি কোয়ালিটি হয়ে যাবে। তো এখন পর্যন্ত যারা ভিডিওটি কন্টিনিউ সরি এখন পর্যন্ত যারা ভিডিওটি কন্টিনিউ করেছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দিও এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। তো বাবাই, দেখা হবে আরও দুর্দান্ত ইন্টারেস্টিং ভিডিওর সাথে।